আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. ময়দা আর আটা দিয়ে কেক আমরা সবাই তৈরি করতে পারি, কিন্তু আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম এবং চালের গুঁড়া দিয়ে দারুণ মজার একটা কেকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এর জন্য প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, হাফ কাপ তেল, তেলটা আপনার বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিব হাফ কাপ ঘন দুধ। এখন এটাকে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি বিট করতে থাকব। আমি এটাকে পাঁচ মিনিটের মতো বিট করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ অরেঞ্জ এসেন্স। আপনারা চাইলে এখানে যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। তো মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এখন একটা চালনিতে আমি দিয়ে দিব দেড় কাপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। এখন এগুলোকে আমি চালনি দিয়ে ছেলে নিচ্ছি। তো ছেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন লিকুইড মিশ্রণের সাথে এগুলোকে আমি মিশিয়ে নিব। কেকের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, এই তো এরকম হবে দেখতে। অন্যদিকে একটা মোল্ডে আমি আগে থেকেই তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে রেখেছিলাম, এখন ব্যাটারটা দিয়ে দিয়েছি। ব্যাটার দিয়ে এভাবে আমি হালকাভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। অন্যদিকে চুলায় একটা কড়াইয়ে কয়েকটা কাগজ দিয়ে আমি দশ মিনিটের জন্য প্রিহিট করে রেখেছিলাম। এখন মোলটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে বেক করে নেব চল্লিশ মিনিট। তো চল্লিশ মিনিট পর কেকটা আমি চেক করে নিয়েছি, কেকটা আমার হয়ে গিয়েছে। আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে, আর চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে থাকবে। এখন এটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন পেছন সাইডটাও কিন্তু পুড়ে যায়নি। এটাকে এখন আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিব। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরটাও কিন্তু খুব জালিদার হয়েছে, স্পঞ্জি হয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটতে পারেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।